হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমাদের আজকের সনাতনী বার্তার নিবেদন নৃসিংহ বা narasimha jayanti দু হাজার চব্বিশ, যা সকল সনাতন হিন্দু ধর্মাবলম্বী এবং সম্মানীয় বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব। বৈশাখ মাসে শুক্লপক্ষের বৈশাখী চতুর্দশীতে পালন করা হয় নরসিংহ বা narasimha jayanti. ভগবান শ্রী হরিবিষ্ণুর চতুর্থ অবতার হলেন ভগবান নৃসিংহ। বৈশাখ মাসে শুক্লা চতুর্দশী শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাবের তিথি। পরম মঙ্গলময় এই চতুর্দশী। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। রাবণের দাসমুক্ত হওয়ার জন্য শনিদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারাও এই ব্রত পালন করেছিলেন। যে সমস্ত ব্যক্তি এই ব্রতশ্রেষ্ঠ পালন করবে নিষ্ঠা ভরে, শতকোটি কল্পেও তাদের সংসার পুনরাগমন নেই। সংসার জগতে এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা যদি এই চতুর্দশী ব্রত নিষ্ঠা করে পালন করে তাহলে ভাগ্যবতী হয়, কখনো বৈধব্য যোগ তাদের কষ্ট দেয় না, তাদের পুত্র শোক বিনাশ হয়। এই ব্রত সর্বপাপ বিনাশকারী, সর্বসুখ প্রদায়ী। শ্রী শ্রী নৃসিংহদেবের ব্রতকথা। হিরণ্যকশিপুর কঠোর তপস্যা করে ব্রহ্মার দর্শন লাভ করে বর চাইলেন, অমরত্বের বর। কিন্তু ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপুর, তুমি যে বর চেয়েছ সেটা আমি দিতে পারবো না, তাই তুমি এমন বর চাও যা আমি দিতে পারবো। তখন হিরণ্যকশিপুর চিন্তা করল, আমি এমন বর চাইব যে আমাকে কেউ হত্যা করতে পারবে না। তখন হিরণ্যকশিপুর বর চাইতে লাগলেন যে, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমার অভীষ্ট বরই দান করতে চান তবে এই বর দিন যাতে আপনার কোনো সৃষ্টির কোনো প্রাণী বা পথে ঘাটে, দিনের বেলা রাতের বেলা, ঘরে বাইরে, জল ভূমি বা আকাশে কোনো পশু বা কোনো অস্ত্রের দ্বারা আমাকে বধ করতে না পারে বা ব্যাধিগ্রস্ত বা জরাগ্রস্ত না হই। সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, তথাস্তু। তারপর শুরু হলো হিরণ্যকশিপুরের অত্যাচার। দেবতাদের ওপর চরম অত্যাচার তিনি শুরু করলেন। তখন ভগবানের লীলা শুরু হলো তার শুদ্ধ ভক্ত প্রহ্লাদের মাধ্যমে, যিনি কিনা ছিলেন হিরণ্যকশিপুরের সন্তান, পুত্র সন্তান। ভগবানের ভক্ত প্রহ্লাদ ভগবান শ্রী হরিবিষ্ণুর আরাধনায় সদা সর্বদা ব্রতী থাকতেন দৈত্যকুলে জন্মগ্রহণ করার পরেও। তার পিতা যখন তাকে প্রশ্ন করে, উত্তরে প্রহ্লাদ বলেন যে আমার ভগবান শ্রী হরিবিষ্ণু। তখন হিরণ্যকশিপুর ক্ষিপ্ত হয়ে বলে, আমি তোমার জন্মদাতা পিতা, তাই আমি তোমার ভগবান। কিন্তু প্রহ্লাদ বলেন, না, তুমি আমার ভগবান না, আমার ভগবান শ্রী হরিবিষ্ণু। তিনি জগৎ পালক শ্রীহরি, তিনি জগতের পিতা ও বিধাতা, তিনি সকলের ভগবান।
ভক্তরাজ প্রহ্লাদ তখন আরও বলেন তার পিতা হিরণ্যকশিপুরকে, তুমি আমার জড় জগতের পিতা, আর ভগবান শ্রী বিষ্ণু জগতের পিতা, তিনি পালন করেন, তাই তিনি সকলের আরাধ্য। তখন হিরণ্যকশিপুর তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেন, হাতির পায়ের নিচে দেন, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করেন, আরও কত কি। কিন্তু যে কোনো কঠিন পরিস্থিতিতেই ভক্তরাজ প্রহ্লাদ ভগবান শ্রী হরিবিষ্ণুকে স্মরণ করতে লাগলেন। রাখে হরি মারে কে। ভগবান যদি চান তাহলে পৃথিবীর কোনো শক্তি তার শুদ্ধ ভক্তের কোনো ক্ষতি করতে পারে না। তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদকে কারাগারে নিক্ষেপ করলেন তার নিজের পিতা দৈত্য হিরণ্যকশিপুর। শিকল দিয়ে বেঁধে রাখলেন আর মারতে লাগলেন। কিন্তু ভক্তরাজ প্রহ্লাদ সেই সময়ও ভগবান শ্রী হরিবিষ্ণুকে স্মরণ করতে লাগলেন। তখন হিরণ্যকশিপুর বললেন, আজ তোকে কে বাঁচায় দেখি, কোথায় তোর ভগবান, ডাক, তুই তো বলিস সবখানে রয়েছে তোর জগদীশ্বর, এখন আসছে না কেন, ডাক। তখন বৈকুণ্ঠ ধামে মা লক্ষ্মী দেবী বলেন, হে প্রভু, এখন কি হবে? প্রহ্লাদকে কে রক্ষা করবে? হিরণ্যকশিপুর তো অমরত্ব বর লাভ করেছে, তাকে কে হত্যা করবে? তোমার ভক্তকে কে রক্ষা করবে প্রভু? তখন ভগবান হেসে বললেন, অমরত্ব বর পেয়েছে, কিন্তু অমর না। আর প্রহ্লাদকে রক্ষা করবে তার ভক্তি, তার ভক্তি তাকে হিরণ্যকশিপুর হাত থেকে বাঁচাবে। এদিকে তখন হিরণ্যকশিপুর প্রহ্লাদকে বলছে, তোর ভগবান কি এখানে আছে, ওখানে আছে? আর প্রহ্লাদ বলছেন, হ্যাঁ, আমার প্রভু সর্বত্রই বিরাজমান। একই কথা বলতে বলতে দৈত্য হিরণ্যকশিপু প্রহ্লাদের ওপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। সে তখন সেই ঘরের চৌকাঠে পিলারে আঘাত করতে লাগলো আর জিজ্ঞাসা করতে লাগলো, এখানেও আছে তোর জগদীশ্বর? তখনই হঠাৎ সে স্তম্ভ থেকে বের হয়ে আসেন ভক্তের ভগবান শ্রী হরি বিষ্ণু। ভগবান বিষ্ণু তখন হিরণ্যকশিপুর বর অনুসারে তাকে বধ করতে লাগলেন, যে ঘরেও না বাইরেও না, ঘরের চৌকাঠে, কোনো নর না পশুও না, কিন্তু অর্ধেক পশু ও মানুষ নৃসিংহ, কোনো অস্ত্রের দ্বারা না, কিন্তু নখের দ্বারা বধ করা হয়েছে। সকালেও না রাতেও না, অর্থাৎ গোধূলি লগ্নে তাকে বধ করা হচ্ছে। অর্ধেক দিন ও রাত মানে সন্ধ্যা, অর্থাৎ গোধূলি লগ্নে, জলেও না মাটিতে না আকাশেও না, কিন্তু হাঁটুতে রেখে নখের দ্বারা বধ হচ্ছেন দৈত্য হিরণ্যকশিপু। ভক্তের ডাকে ভগবান তাকে সদা সর্বদা রক্ষা করেন। ভগবানের এই রূপ দেখে দেবতারা ও গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড কেঁপে ওঠে। এ কি রূপ! হঠাৎ এ রূপের আবির্ভাব কেউ আগে আন্দাজই করতে পারেনি। ভগবানের এই রূপকে দেবতারা পর্যন্ত শান্ত করতে পারেনি। তখন দেবতারা বলল, একমাত্র একজন পারে, সে হলেন ভক্তরাজ প্রহ্লাদ। তখন প্রহ্লাদ প্রভুর কাছে স্তব প্রার্থনা করতে শুরু করে। প্রভু ভক্তের প্রার্থনায় শান্ত হয় ও তাকে কোলে তুলে নেয়। প্রভু বলেন, হে ভক্ত প্রহ্লাদ, আমি তোমাকে দর্শন দিয়েছি, তুমি বর চাও।
প্রহ্লাদ ভক্ত মহারাজ তার ইষ্টপ্রভুকে তার সামনে দর্শন পেয়ে তার আর কিছুই চাওয়ার ছিল না। তখন ভক্ত প্রহ্লাদ বলতে লাগলেন, প্রভু তুমি আমার পিতাকে মুক্তি দাও, যেহেতু তিনি আমার জড় জগতের পিতা। তখন ভগবান বললেন, হে ভক্ত প্রহ্লাদ, তথাস্তু। শ্রী শ্রী নৃসিংহদেব স্বয়ং ভক্ত প্রহ্লাদকে বলেছেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যম ইদম শ্রেষ্ঠং মানবৈর্ভব ভীরুভি। অর্থাৎ আমার সন্তুষ্টির লক্ষ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত যদি জেনেও না পালন করে, তাহলে যত দিন বাঁচবে তাকে নরক বাস করতে হবে। চন্দ্র সূর্য যতদিন থাকবে এই ব্রত তাকে পালন করতে হবে। এই কথা স্বয়ং নৃসিংহদেব তার ভক্ত প্রহ্লাদকে বলেছেন, যা শাস্ত্রে বর্ণিত রয়েছে। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের নিয়ম। শ্রী শ্রী নৃসিংহদেব বললেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সাথে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করতে হবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্যূত ক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণলীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করে তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের ওপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে, তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে, চালের ওপর লক্ষ্মীসহ নৃসিংহদেবকে স্থাপন করতে হবে। শাস্ত্রজ্ঞ বিধান অনুসারে নৃসিংহদেবের উগ্র মূর্তি বাড়িতে বা গৃহে পুজো করা ঠিক নয়। সেক্ষেত্রে নৃসিংহদেব দেবী লক্ষ্মীর সাথে রয়েছেন, লক্ষ্মী মূর্তি বা প্রসন্ন যে মূর্তি ভক্তরাজ প্রহ্লাদ তাকে স্তব স্তুতি করে প্রসন্ন করছেন, সেই ধরনের যে চিত্রপট, মূর্তি নয়, তা বাড়িতে রাখলে সেটা অনেক বেশি শুভ ফলপ্রদায়ী। কারণ শুদ্ধ ভক্ত না হলে এবং সঠিক রক্ষণাবেক্ষণ না করলে উগ্র মূর্তি বাড়িতে রাখা সঠিক নয় বলেই বিধান রয়েছে। শ্রী শ্রী নৃসিংহদেবকে প্রসাদ পনকম অবশ্যই নিবেদন করবেন, যা ছাড়া এই ব্রত অসম্পূর্ণ। পনকম হলো শীতল জল, তালমিছরি, লেবুর রস এবং আদা দিয়ে তৈরি একরকম পানীয়, যা শ্রী শ্রী নৃসিংহদেবের সবচেয়ে প্রিয় ভোগ প্রসাদ। এটি না নিবেদন করলে নৃসিংহ চতুর্দশী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। নৃসিংহ চতুর্দশী তিথিতে যেহেতু ভগবান নৃসিংহদেব গোধূলি লগ্নে বা গোধূলি বেলায় প্রকট হয়েছিলেন, সেই কারণে সন্ধ্যাকালে তাকে অভিষেক, পূজা, আরতি ইত্যাদি সম্পন্ন করতে হয়। হরিনাম সংকীর্তন, ভাগবত পাঠ, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ কীর্তন পূর্বক রাত্রি জাগরণ, ধনদেবী লক্ষ্মীর আরাধনা একসাথে করলে সংসারে সুখ শান্তি আসে। শ্রী নৃসিংহদেবের স্তব। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যু নমামহ।
শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 নৃসিংহ। প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গং তব করকমলবরে নখমদ্ভূতশৃঙ্গং দলিতহিরণ্যকশিপুতনুভৃঙ্গং কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে। ব্রত সংকল্প মন্ত্র। শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মমোপরি অদ্যাহং তে বিধাস্যামি ব্রতং নির্বিঘ্নতং নয়। হে নৃসিংহ, হে মহাভীম, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন। আমি অদ্যতদ্য রাতের অনুষ্ঠান করতেছি, তা নির্বিঘ্নে সম্পন্ন করে দিন। এই নৃসিংহ চতুর্দশী নিষ্ঠা ভরে পালন করে জীবনের সকল দুঃখ দুর্দশা কাটিয়ে তুলুন। ভগবান নৃসিংহদেবের আশীর্বাদে আপনাদের জীবন হয়ে উঠুক সুখ সৌভাগ্যে পরিপূর্ণ। জয় নৃসিংহদেবের জয়। ভগবান শ্রী হরিবিষ্ণুর প্রীতিবিধানার্থে তার সকল অবতারের নিষ্ঠা করে পূজা করা আমাদের সকল সনাতনীদের একান্ত পালনীয় কর্তব্য। আজ এ পর্যন্তই, আগামী পর্বে আবারও দেখা হবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।